মোদি এখন সাইপ্রাসে গিয়ে প্রধানমন্ত্রী বলছেন যে এই যে হুজ্জুতি হচ্ছে, হাঙ্গামা হচ্ছে, যুদ্ধ হচ্ছে পশ্চিম এশিয়া, সেখানে আলোচনা দরকার। আর আমরা যখন বলি আলোচনা, তখন বলে যুদ্ধ চাই।
প্যালেস্তাইনের জনগণের প্রতিরোধ আর সংগ্রামে সংগঠিত সমস্ত মানুষ এক হন। গাজায় নারী শিশু সহ গণহত্যার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
এই গাজায় নারী শিশু সহ গণহত্যার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এই প্যালেস্তাইনের জনগণের প্রতিরোধে সংগ্রামে সংহতিতে এই মিছিল চলছে। প্যালেস্তাইনের পাশে ভারত সরকারকে দৃঢ়ভাবে দাঁড়াতে এই মিছিল চলছে।
চলছে, চলবে।
অবিলম্বে সমগ্র প্যালেস্তাইনকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি দিতে হবে।
অবিলম্বে গাজায় আন্তর্জাতিক ত্রাণ এবং সাহায্যের ব্যবস্থা করতে হবে। এই অবিলম্বে গাজাতে আন্তর্জাতিক ত্রাণ পাঠাতে হবে। এই গুগল ম্যাপ থেকে প্যালেস্তাইনকে মুছে দেওয়ার চক্রান্তকে জানাই ধিক ধিক ধিক্কার। এই ইনকলাব জিন্দাবাদ। এই গাজা থেকে অবিলম্বে ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে হবে। এই গাজা থেকে অবিলম্বে ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে হবে। এই ইনকলাব জিন্দাবাদ।
বিশ্বজুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। গাজায় প্যালেস্টাইনের শিশুদের যেভাবে, নিরীহ মানুষকে যেভাবে ইসরায়েল খুন করছে, গণহত্যা হচ্ছে, কোনো রিলিফ যেতে দিচ্ছে না, ত্রাণ যেতে দিচ্ছে না, যারা যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করছে। তার ওপর দাঁড়িয়ে রিলিফ ক্যাম্পে এমনকি খাবারের যে লাইন, তার মধ্যে তারা বোমা ফেলে মারছে, প্রতিদিন খুন করছে সে। এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস ইতিমধ্যে নেতানিয়াহুকে ওয়ার ক্রাইম ক্রিমিনাল দোষী বলেছে। তা সত্ত্বেও দাঁড়িয়ে না ইউএনের কথা শুনছে, না মানবতার কোনো কথা শুনছে। তার প্রতিবাদে আজকে 17 তারিখে বামপন্থী দলগুলো গোটা দেশে আমরা প্রতিবাদে সামিল হয়েছি।
ইরানেও সমানভাবে হামলা চালাচ্ছে ইসরায়েল।
ইসরায়েল একটা রোগ স্টেট, আমেরিকা পেছনে আছে বলে, মার্কিন সাম্রাজ্যবাদ আছে বলে, এবং সেখানে দাঁড়িয়ে তারা কোনো ইন্টারন্যাশনাল ল মানছে না এবং আনপ্রভোকড এই যুদ্ধটা শুরু করেছে ইরানের ওপর হামলা করে।
ভারতের বিদেশ নীতির ফলে দ্বিপাক্ষিক আলোচনা, এই আলোচনার দিকেও যাচ্ছে এবং ভারত কোনো নিন্দার প্রস্তাবও আনছে না।
মোদি এখন সাইপ্রাসে গিয়ে প্রধানমন্ত্রী বলছেন যে এই যে হুজ্জুতি হচ্ছে, হাঙ্গামা হচ্ছে, যুদ্ধ হচ্ছে পশ্চিম এশিয়া, সেখানে আলোচনা দরকার। আর আমরা যখন বলি আলোচনা, তখন বলে যুদ্ধ চাই। সুতরাং ওর কথা কে শুনবে? আজকে দাঁড়িয়ে প্যালেস্টাইনের জন্মলগ্ন থেকে আমরা, ভারত স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা প্যালেস্টাইনের পক্ষে। মোদি সরকার এসে এখন ইসরায়েলের পক্ষ অবলম্বন করছেন এবং নির্লজ্জভাবে মুক্তিকামী মানুষের বিরোধিতা করছেন। তারও প্রতি
ইসরায়েল জবাব দাও। সাম্রাজ্যবাদী ইসরায়েল, ফিলিস্তিন থেকে হাত ওঠাও। সাম্রাজ্যবাদী ইসরায়েল।
ফিলিস্তিন থেকে দূর হটো। সাম্রাজ্যবাদী আমেরিকা ফিলিস্তিন থেকে দূর।
গত বছর 2023-এর 7ই অক্টোবর থেকে প্রায় 60,000 মানুষকে প্যালেস্তাইনের বুকে হত্যা করেছে মার্কিন মদতপুষ্ট ইসরায়েল, যার মধ্যে 51%ই শিশু। গত 4 বছরে গোটা দুনিয়া জুড়ে এত সংখ্যক শিশু মারা যায়নি। গত 4 মাসে প্যালেস্তাইনের বুকে যত শিশুকে মৃত্যুবরণ করতে হয়েছে। আজকে বামপন্থী দলসমূহের আহ্বানে গোটা দেশ জুড়ে
প্যালেস্তাইনের জনগণের প্রতিরোধ সংগ্রামে সংগঠিত সমস্ত মানুষ এক হন।
হচ্ছে। আর তারই সর্বদা থেকে
গাজায় নারী শিশু সহ গণহত্যার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন।